এই সবাই কেমন আছেন? আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। পোস্টটা দেখে আমার কাছে, মানে পোস্টটার যে টাইটেল, এটা দেখে আমার কাছে বেশ ভালো লেগেছে। ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি পোস্টটা নিয়ে। পোস্টটা হচ্ছে, টাইটেলটা হচ্ছে এমন: টাকা পড়ে আছে ব্যাংকে আর মানুষের দেওয়া ত্রাণ পড়ে আছে ক্যাম্পাসে, সমন্বয়ক বাবুরা আছে টোরে। আচ্ছা, আমরা যদি কিছু কমেন্ট পড়ি, হ্যাঁ, এটার পোস্টার যদি কিছু কমেন্ট পড়ি তাহলে দেখব ফার্স্টে যে কমেন্টটা রবিন খান লিখেছে, এমন দেশে বাস করি কাউকে উপরে তুলে টেনে নামাতে এক সেকেন্ডও দেরি হয় না, আর নিজেদের কাজ ফেলে দিয়ে শুধু অন্যের সমালোচনা, আমাদের উন্নতি হবে না আর। আচ্ছা, এইটার 60টা রিপ্লে পড়ছে, তো আমরা যদি রিপ্লেগুলো দেখি তাহলে দেখব। তো রিপ্লেগুলো দেখতেই পারতেছেন। আচ্ছা, একজন এখানে লিখেছে বিএনপি আওয়ামী লীগ একসাথে হয়ে সমন্বয়কদের পিছনে লেগেছে। আচ্ছা, অলি উল্লাহ এখানে কিন্তু কমেন্ট করেছে, আপনার এত কষ্ট লাগলে আপনি দায়িত্ব নিয়ে ত্রাণ গুলো পৌঁছে দিন। আচ্ছা, উনি কেন দায়িত্ব নেবে? আচ্ছা, একজন কমেন্ট করতেই পারে, সবাই মানে বলার স্বাধীনতা আছে। সো দেখতেই পারতেছেন। আচ্ছা, এখানে আরিয়ান খান লিখেছেন, লীগ ছাড়া একমাত্র এমন কেউ নাই যে সমন্বয়কদের নিয়ে পোস্ট করে। মানে লীগ ছাড়া একমাত্র এমন কেউ নাই সমন্বয়কদের নিয়ে পোস্ট করে। ধন্যবাদ আফসোস লীগ। ওমর ফারুক শান্ত এখানে লিখেছেন গুজব লীগ। সো এই তো কমেন্টগুলো দেখতেই পারতেছেন আপনারা গাইজ। আচ্ছা, এখানে আবারও মোহাম্মদ ইকবাল লিখেছেন, ছবি তিনটা তিন জায়গা থেকে নিয়ে পোস্ট বানায়া দিলে হবে মামা। আচ্ছা, ওনার মানে এদের না, সবার মতামত দেওয়ার অধিকার আছে, কি কি বল। হায় রে আফসোস লীগ, একজন কমেন্ট করেছেন। তো এই হচ্ছে অবস্থা। তা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।